হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার আর এখন বাজে সকাল ওই সাতটা মতো, আর এই সাতটা থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জানাই অনেক অনেক welcome. অবশ্যই তোমরা কে কোথা থেকে দেখছো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না, তাতে করে আমি জানতে পারবো যে কত দূর থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো, আর আমারও কিন্তু ভিডিও করার আগ্রহটা অনেক অনেক বেড়ে যাবে। তো দেখো, সকালে উঠেই বাসি বাসি কাজকর্ম করা শুরু করে দিয়েছি। তার আগে ওই এক গ্লাস মতো ইসবগুলের মেশানো জলটা আমি কিন্তু খেয়ে নিই বাসি পেটে, ওটা বেশ ভালো ঠান্ডা করে, শরীরের পক্ষেও খুব ভালো। আর আগে তো রাত্রেই গুলে রাখতাম, তো রাত্রে আমার ঠিক মনে থাকছে না গুলিয়ে রাখতে, এই সকালবেলায় উঠেই গুলে সাথে সাথেই খেয়ে নিই, আগে থেকে একটুখানি ভিজিয়ে রাখি না। তো শাশুড়ি মা বললো সাথে সাথেও খাওয়া যায়, অসুবিধা হয় না, তাও আমি দু তিন মিনিট রাখি, তারপর ওই জলটা খেয়ে নিই, বেশ পেটটা ভরাও থাকে আর ওই ঠান্ডাও হয়। আর কি কি উপকার হয় আমার সঠিক জানা নেই, কিন্তু শরীরের পক্ষে উপকারী এইটুকু বলতে পারি। আর দেখবে বাড়িতে কেউ আসলে সমস্ত কাজ বাজের একটু ওলট পালট হয়ে যায়, মানে রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায়। এই যে আট মাস একরকম ছিল, আর এখন যেহেতু তোমাদের দাদাভাই আগের দিন বাড়ি এসছে, তো এখনই কিন্তু রুটিন অনেকটাই চেঞ্জ হবে। যেমন পাঁচটায় ঘুম থেকে উঠি, আজকে কিন্তু সাতটায় উঠেছি, ওই যে দু ঘন্টা লেট, কারণ আগের দিন শুতে শুতে আমাদের প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর তোমাদের দাদাভাই বাড়ি না থাকলে আমরা তো নটার মধ্যেই খেয়ে দিয়ে একদম ঘুম, আর ওই পাঁচটায় উঠে যাই। তো এখন তো আর সেই রকম হবে না। এখন যদি আমি ভয়েস ওভার দিতে উঠি পাঁচটায়, তোমাদের দাদাভাইয়ের আবার ঘুমের সমস্যা হবে, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের কাঁচা ঘর, মানে এ ঘর থেকে ও ঘর সমস্ত কিছু শোনা যায়, আর একটাই তো ঘর। আর এই যে বারান্দা, বারান্দায় যদি ভয়েস ওভার দিতে বসি এদিকে তোমাদের দাদাভাইয়ের সমস্যা হবে, আর ঘরের মধ্যে বসে তো দেওয়াই যাবে না। আমার এই ভয়েস ওভার নিয়েই এখন সমস্যা যে কোথায় বসে দেবো আর কখন দেবো। যাই হোক, একটা টাইম নির্দিষ্ট বের করেই নিতে হবে, কিছু তো আর করার নেই। আর কিছুদিনের মধ্যেই তো আমাদের ঘর বাড়ি করা শুরু হবে, মানে আমাদের বাড়ি করা শুরু হবে। তো তখন তো বাড়ি কাজ বাজ মিস্ত্রি, তখন আর এক সমস্যা, ভয়েস ওভার যে কখন দেবো।
যাই হোক, কি আর করা যাবে। তো এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কয়েকটা কাজ কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে দুয়ারে জলটাও দিয়ে নিলাম। এই যে চটি পায়ে দিয়ে ওঠে তোমাদের দাদাভাইও ওঠে, ওদিকে আমার শাশুড়ি মাও ওঠে, যার জন্য ওই কাদা কাদা হয়ে যায়, বালি বালি হয়ে যায়। অ্যাকচুয়ালি সিঁড়িটা কি ঘরে ওঠার জন্য, জুতো রাখার জন্য না, এটাই বোঝে না ওরা। যাই হোক, ওদের অভ্যেস। আর আমি ওই যে জল দিই, মাঝে মাঝে জুতোটা আবার নামিয়েও দিই। তো দেখো এখন রান্নাঘরে আসলাম, রান্নাঘরটাও ঝাড় দিয়ে নেব। আর ওদিকে তোমাদের দাদাভাই বাজারে গেছে, আর যেহেতু আট মাস পরে এসছে তো বন্ধুবান্ধব সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার ব্যাপার থাকে। আর অনেক মিস্ত্রিদের সঙ্গে কথা বলতে হবে, কাদের দিয়ে আমাদের কাজ বাজটা করাবে। তো ওর মাথায় তো এখন বিশাল চাপ, ওর কি আমাদের বাড়ির সবার মাথায় একটু চাপ যে বাড়িটা মানে ঠিকঠাক করে শুরু হোক আর কি, ভালো একটা মিস্ত্রি দেখে, এটাই কোথা থেকে কি নেব না নেব। আর এরপর তো মিস্ত্রি পুরো বাড়ি ভরে যাবে, কাজ বাজ শুরু হয়ে যাবে। তো তখন আমার ভিডিও করতে হয়তো একটু সমস্যা হবে, কারণ কি বলো তো গ্রামের দিকে তো ধরো আমি কোনো একটা কাজ করতে এই যে ক্যামেরাটা অন করলাম, মিস্ত্রিরা তো বুঝবে না, তারা ভাববে ওই দেখো ক্যামেরা অন করে কাজ করছে, কি দিনকাল চলে আসলো, এরকম ব্যাপার। আর আমার হাজব্যান্ড একটা কথা বলে, তুমি যে কাজটা করছো না, মানে কে কী বললো সেটা ভাববে না, মানে মনোযোগ দিয়ে সেই কাজটাই করবে। লোকের কথায় কান দিয়ে আজকাল কোনো কিছুই হয় না, নিজে যেটা করবে তার দিকে লক্ষ্য রেখো, এইরকমই বলেও। যার জন্য হাজব্যান্ডের তো আমার একশো একশোই সাপোর্ট করে, যার জন্য আমি কিন্তু ভিডিওটা করতে মানে আগ্রহী হয়েছি। তো যদি হাজব্যান্ড তোমার যে কোনো কাজে যদি আগ্রহ না করে না, মানে তোমার পাশে থাক না থাকে না, তখন কিন্তু খুব সমস্যাই হয়ে যায়। তো এরকম আমার যে কোনো কাজে ও বেশ আমার সঙ্গে মানে সাথ দেয়, আমার পাশে থাকে, তো এটাই আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখো চালটা ভিজিয়ে নিয়েছি, তোমরা তো জানোই আমাদের বাড়িতে এরকম চাল ভিজিয়ে রেখে রান্নাবান্না হয়। আর ইতিমধ্যেই সমস্ত কিছু কী কী রান্না হলো সেগুলো একটু দেখিয়ে দিই। এদিকে ডিম সিদ্ধ আছে, আর ডাল আছে, আর এদিকে আলু ভাজা একদম ঝুরঝুরি করে। তো এই আলু ভাজাটা আমার বেশ ভালোই লাগে ডাল দিয়ে খেতে। আর এদিকে আছে শাক ভাজা, পেঁয়াজ দিয়ে শাক ভাজা। আর আমার হাজব্যান্ড আর শাশুড়ি মার জন্য রুটি, আর এদিকে আছে আমার জন্য ভাত আর ওই গাছের বেগুন সিদ্ধ। আমাদের বাড়িতেই হয়েছে বেগুনটা, আমাদের বাড়ির উঠোনের উপরে একটু ছোট্ট মতন খেয়ে তো না, মানে বাড়ির উঠোনের পরে বেশ অনেক কিছু সবজি টবজি লাগানো আছে, ওখানেই বেগুন গাছ আছে প্রচুর, বেগুন গাছই বেশি। তো সেখান থেকেই তুলে নিয়ে এসে এই সেদ্ধটা দেওয়া হয়েছিল। আর বাড়ির একদম সার বিষ ছাড়া সবজি খেতে মানে অন্যরকম স্বাদ লাগে। আর বাজার থেকে কিনে আনলে একরকম, মানে ওতে তো সার বিষ ছাড়া তো এখন কোনো সবজিই নাই। তাতে পরে এই যে আমাদের রোগ ব্যাধি সবার কিন্তু এই খাদ্যের জন্যই হচ্ছে, তাই না? আগে তো এরকম সমস্ত কিছুতে সার বিষ দিত, কিন্তু এত পরিমাণে না। আর আমাদের স্কুলে একটা স্যার ছিল, উনি বলতেন যে যে বেগুনটায় পোকা সেই বেগুনটাই নেবে, কারণ ভাববে যে ওটায় সার বিষ কম পড়েছে, যার জন্য পোকাটা ওইখানে বাসা বেঁধেছে। তো পোকাটা ফেলে দিয়ে, মানে পোকার আলা জায়গাটা ফেলে দিয়ে বাকিটুকু রান্না করবে, এইরকম বলতো। তো যেটা দেখতে সুন্দর সেটা যে শরীরের পক্ষেও সুন্দর হবে খেতে, সেই রকম কোনো কিছুই না। অনেক সময় খারাপ দেখতে সবজিও কিন্তু মানে খা মানে শরীরের পক্ষে উপকারী হয়, এই রকম স্কুলে একটা স্যার বলতো। তো সেটাই আজকে মনে পড়ে গেল। আর এদিকে বাসন টাসন সব মেজে নিয়েছি, আর খাওয়া দাওয়া তো দেখলেই কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা না, ওটা ঠিক হচ্ছে, এটার কোনো ঠিক ঠিকানা নেই, একদিন আসে তো আর একদিন আসে না। তো এই যে গাছপাত গাছপালাগুলো কেটে দিতে হচ্ছে রাস্তার পাশে, শুধু আমাদের বাড়িতেই না, আশেপাশে অনেক বাড়িতেই এরকম গাছপালাগুলো কেটে দিতে হয়েছে। আর এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, অনেক পেয়ারা হয়েছিল জানো তো, কিন্তু কী আর করা যাবে। আমাদের একার না, অনেকের অনেক ফলের গাছ যেগুলো রয়েছে না বাড়ির পাশে, এই যে জেসিবিতে কেটে দিতে হচ্ছে। মানে এই যে এরকম রাস্তা একটু বড় হচ্ছে কিনা জানি না, দেখো শুধু ফুল গাছটাও কেটে দিতে হয়েছে সাইড দিয়ে, ভেঙেও গেছে। এই যে রাস্তা খুঁড়ে খুঁড়ে এখন সমান করবে। এখন ওই সাড়ে বারোটা মতন বাজে, আর এই সাড়ে বারোটার মধ্যেই কিন্তু আমি স্নান কমপ্লিট করে নিই রেগুলার, আর আজকেও করে নিয়েছি। আর এখন চলে এসেছি বাসনপত্র নিয়ে কলে। আর এই যে ট্যাপ কলে কি সুন্দর জল দেয় না, কি বলবো। সকালবেলা ওই সাতটার সময় জলটা আসে, নটায় চলে যায়, আর এই দুপুরবেলা বারোটায় আসে, দুটোয় চলে যায়, এই রকম। আর এই যে জল দিয়ে কাজ করতে করতে এরকম অভ্যেস হয়ে গেছে, জল যেদিন আসে না সেদিন একটু মন খারাপ হয়, কাজে একটু সমস্যা হয়। ওই যে মানুষ অভ্যেসের দাস, যে কোনো একটা কিছু মানে অভ্যেস করতে করতে হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেলে একটু উলটপালট হয়ে যায়। তো কী আর করা যাবে, সমস্ত পরিস্থিতিতে কিন্তু নিজেকে মানিয়ে নেওয়াটা খুবই দরকার। এই যে কাঁসার বাসনগুলো মাজতে আমার একটু দেরি হয়, কারণ এই যে একদম কালো কালো হয়ে যায় দুদিন পরে পরে। আর বুধবার করে সমস্ত বাসনপত্র আমি লেবু দিয়ে আর ওই বালি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করি। সেই দিন কিন্তু আমার প্রায় আধা ঘন্টা লেগে যায় পুজোর বাসন পরিষ্কার করতে। আর রেগুলার তো এই চারটে গ্লাস আর চারটে থালা আর এই গ্লাসটা বড় কাঁসার আর এই বাটিটা থাকে। আর বুধবারের দিন তো দেখতেই পারবে তোমরা কত বাসনপত্র থাকে আর সমস্ত কিছু কাঁসার। আমার বাবার বাড়িতে রেগুলার ব্যবহার করার জন্য স্টিলের বাসন ছিল, আর যখন আমাদের বাড়ি পুজো টুজো হতো তখনই মা কাঁসা বা পেতলের বাসন বের করতো। তো তার জন্য সারা বছর ওই স্টিলের বাসন মাজতে তো এক মিনিটও সময় লাগে না, আর এই কাঁসার বাসন মাজতে একটু সময় লাগে। তো কী আর করা যাবে, পরিষ্কার তো করে রাখতেই হবে, নইলে তো দেখতে ভালো লাগবে না পুজোর জিনিস আর বলে কথা। আর এদিকে দেখো একটুখানি স্কিন কেয়ার করে নেব। একটা দিদিভাই আমার কাছে জানতে চেয়েছে আমার স্কিন কেয়ার রুটিনটা, অবশ্যই একটা ভিডিও করব আমি আলাদা খুব তাড়াতাড়ি, আমার কি কি ব্যবহার করি না করি। আর এদিকে দেখো সিঁদুর পরে নিলাম, আর চলো পুজোটা দিয়ে নেব, তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পরে আবারও চলে এসেছি। আর সন্ধ্যা বলা ঠিক হবে না, কারণ এখন প্রায় সাড়ে আটটারও বেশি বাজে। আর তোমাদের দাদাভাই আর আমি একটুখানি বেরিয়েছিলাম, বাজারেও গিয়েছিলাম, কিছু কাজ ছিল, যার জন্য ওই যে লিপস্টিক আর কাজল দেখতে পাচ্ছ, শুধু ড্রেসটা চেঞ্জ করে একটুখানি ড্রেস নিচ্ছিলাম, তখনই তোমাদের দাদাভাই নিয়ে আসলো unboxing করানোর জন্য। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের দেওয়া surprise gift, মানে আমি তো খুবই surprise, কি বলবো ভাষায় মানে বলতে পারছি না তোমাদের, এতটা খুশি হয়েছি। আর আজকালকার যুগে প্রায় সবাই আইফোন ব্যবহার করছো, সবারই আছে প্রায় আইফোন, তাদের কাছে কোনো ব্যাপারই না। তারা হয়তো ভাবছো আইফোন এমন কি একটা বড় ব্যাপার, এইভাবে দেখানোর কি আছে। তো আমার কাছে কিন্তু অনেক বড় একটা বিষয়। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে তোমাদের দাদাভাই এইরকম একটা gift আমাকে দেবে বা আমার কাছে আইফোন থাকবে, আমি ব্যবহার করতে পারবো, সত্যি এরকম আমি ভাবতে পারিনি। একটা হাউসওয়াইফের কাছে মানে আমার মনে হয় একটা বড় বিষয়ই।
তো এই কাভারটাও ওর সঙ্গে কিনতে মানে দেয়নি, আলাদা করে কিনতে হয়েছে, আর কাভারটাও কিনে দিয়েছে। আর এই চার্জারটাও আলাদা করে কিনতে হয়। তোমরা যারা আইফোন ব্যবহার করেছো বা আছে তারা তো জানোই, এর সঙ্গে এগুলো থাকে না, আলাদা করে কিনতে হয়। তো এই যে, তো যখন এয়ারপোর্ট থেকে বেরিয়েছি হঠাৎ করে একটা আইফোনের শোরুমের সামনে তোমাদের দাদাভাই দাঁড়ালো, গাড়ি দাঁড় করাতে বলল। তখন অল্প অল্প বুঝতে পারছিলাম যে আইফোনের, আমি ভেবেছি হয়তো দেখবে কেমন কি দাম, অনেক সময় অনলাইনের দাম আর স্টোরের দাম কিন্তু একটু আলাদাই হয়। তো আমি ভেবেছি দাম শোনার জন্য হয়তো হয়তো মানে দাঁড় করিয়েছে। শোরুমের মধ্যে গেলাম, তখন একটু ভিডিও করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা তো কিছুটা বুঝতে পেরেছো। কিন্তু তারপরে হঠাৎ করে সমস্ত ফোন দেখার পরে এই ফোনটা পছন্দ হলো, তো বললো যে এটাই প্যাক করো বা বিল করো। তখনই তো আমি পুরো অবাক হয়ে গেছি যে কী ব্যাপার, তাহলে এটাই আমাকে gift করছে। তো তখনই আমি surprise হয়ে গেছি। আর এই যে দেখো একটু ক্যামেরা অন করেছি, তো এর ক্যামেরার ব্যাপারে কী আর বলবো, কিছু তো বলার নেই আলাদা করে। এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি, সেটাই দেখছিলাম চেক করে, তো খুবই ভালো লেগেছে আমার এই ফোনটা। আইফোনের পনেরো মানে ফিফটিন, আর এর দুশো ছাপ্পান্ন জিবি। আর এই যে হচ্ছে বিল, আর ওই কি দোকানের নামটাও ওপরে আছে। ঠিকঠাক করে আমি রাত্রেবেলা তো মানে দোকানের নামটা অতটা খেয়াল করিনি, বিলে আছে নামটা। তো যাই হোক, তখনই হঠাৎ করে বিল করতে বলল, তখনই তো বুঝতে পেরেছি আমি এতটা খুশি হয়েছি। আমার মানে মুখের স্মাইল দেখে, এক্সপ্রেশন দেখে তোমরা তো বুঝতেই পারছো যে কতটা খুশি হয়েছি। এটা হচ্ছে হোয়াইট কালার ঠিক না, আকাশি কালার, মানে স্কাই কালার, একদম হালকা স্কাই কালার। আর এই যে কাভারটাও পরিয়ে নিয়েছি, আর কাভারটাও বেশ ভেলভেটের মতন, এতটা স্মুথ ছিল আর খুবই ভালো লাগছিল কাভারটা আমার, তো এটাই নিয়েছি। পরে আর একটা চেঞ্জ করে নেবো খুনি। তো যাই হোক, আমার কাছে কিন্তু অনেকটা বড় একটা পাওনা, মানে এতটা খুশি হয়েছি। তোমাদের দাদাভাইকে আলাদা করে মানে thank you বলে আমি ছোট করতে পারি না, মানে আমি মনে হয় যে আমি খুবই ভাগ্যবতী তোমাদের দাদাভাইয়ের মতন হাজব্যান্ডকে আমি পেয়ে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।